তো ফ্রেন্ডস, কাদা মারিয়ে মারিয়ে যেতে হচ্ছে নৌকার ওপরে। এই দেখুন অবস্থা দেখুন।
20 থেকে 30 জনের বেশি তুলবে না,
নৌকার কোনো ভাড়া লাগে না, এটা পুরোটাই ফ্রি, ঠিক আছে? আপনারা যদি কোনোদিন আসেন পুরোটাই ফ্রি। রয়্যাল বেঙ্গল টাইগার মানে বাঘের আক্রমণ যাতে না হয় তাই জন্য এটা জাল দিয়ে ঘেরা। তো এখানে অনেকে মানত করে মোড়ক দান মানে মোড়ক উৎসর্গ করে ঠাকুরের উদ্দেশ্যে। এ বাবা, প্যান্টটা গেল ফ্রেন্ড, প্যান্ট হয়ে গেছে ভিজে। ভাগ্যিস হাফ প্যান্ট পরে এসেছি, ফুল প্যান্ট চেঞ্জ করে এসেছিলাম। বাঘের মধ্যে ফ্রেন্ড কি অবস্থা হয়েছে দেখুন। কি কে দাদা, কি এখন তো প্রচুর মানুষের ভিড়, প্রচুর প্রচুর, হাজার হাজার মানুষের ভিড়। এই মেলাটা বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার দিনকে করে হয়। আর এখানকার যারা মানে গ্রামের যত মেয়েরা যাদের বিয়ে হয়ে গেছে তারা সবাই আজকের দিনে তাদের বাপের বাড়িতে আসে। হিন্দু মুসলমান সবাই এই মেলাটায় অংশগ্রহণ করে। তো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ যাচ্ছি আবার সুন্দরবন। তো আজকের মা বনবিবির একটা পুজো আছে, মানে সুন্দরবনের গভীর জঙ্গলের মধ্যে। তো এখন বাজে সকাল 6টা, তো বেরোচ্ছি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। জামতলা বাজারে চলে এসেছি। সোজা যাচ্ছে রাস্তাটা ফুলতলি, আর ডান দিকে হচ্ছে Maipith. ফ্রেন্ডস, এখন জামতলা বাজারে নামলাম। এখন আমরা এখানে ব্রেকফাস্ট করবো সকালে। তো ফ্রেন্ডস, Maipith শনিবারের বাজারে পৌঁছালাম আমরা। তো ফ্রেন্ডস, শনিবারের বাজারে এসে আপনি বাঁদিকে ঢুকতে হবে এই রাস্তাটাতে, ঠিক আছে? দেখে নিন এই রাস্তা, এটা সোজা চলে গেছে Maipith, বাঁদিকে হচ্ছে জায়গাটার নাম হচ্ছে শনিবারের বাজার। তো ফ্রেন্ডস, শনিবারের বাজার থেকে এখন আমরা এসেছি নগ্নাবাদে। তো ফ্রেন্ডস, নদীর পাড়ে চলে এসেছি অলরেডি, এবার নৌকাতে উঠবো।
তো ফ্রেন্ডস, এখানে বিভিন্ন ধরনের ভান্ডারা বসেছে, দেখতে পাচ্ছেন। সকাল 6টার সময় বেরিয়েছি, পাক্কা 3 ঘন্টা জার্নি করে আমরা এখানে পৌঁছালাম, আমি আর রাজুদা। এখন আমরা ঘাটের দিকে এগিয়ে চলেছি। এই দেখুন নদীর পাড় ধরে ধরে যেতে হচ্ছে ইটের রাস্তা দিয়ে। ফ্রেন্ডস, আপনি যদি জুতো রাখতে চান তো যাওয়ার আগে এখানে জুতো রাখতে পারেন এই জায়গাটা। তো পাড় ধরে হেঁটে চলেছি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন। আর দেখুন বিভিন্ন মানুষরা আসছে। এখান থেকে আমাদের নৌকা ধরতে হবে এখন। কাদা মারিয়ে মারিয়ে যেতে হচ্ছে নৌকার ওপরে। এই দেখুন অবস্থা দেখুন। অটোতে অলরেডি জুতো খুলে এসেছি, দিচ্ছি কাদা। তো ফ্রেন্ডস, এই নৌকাটাতে উঠবে এখন আমরা।
20 থেকে 30 জনের বেশি তুলবেন না, ঠিক আছে? আর সমস্ত লোককে আগে বসাবেন, তারপরে নৌকো ছাড়বেন।
এবার আমাদের নৌকা ছাড়ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা যে এই নৌকা চড়ে যাচ্ছি ওই পারে, তো এই নৌকার কোনো ভাড়া লাগে না, এটা পুরোটাই ফ্রি।
মাথায় ধরে জামাই
নামলাম।
যে সমস্ত সদস্য রয়েছে উনি 1 লাখ টাকা মুক্ত স্নান করলেন
মেলার মাঠে চলে এসেছি অলরেডি।
লাইন ছাড়া আপনারা ডালা নেবেন না।
তো ফ্রেন্ডস, লাইন পড়েছে দেখুন।
মাইক যিনি আছেন একটু টেবিলে দায়িত্বে আছেন এবং প্রশাসনের যে সমস্ত
তো এত জ্যাম যে ঠাকুরের ছবি নিতে পারিনি, তো যা হোক করে ঠাকুরের ভিডিওটা নিয়েছি অলরেডি, আপনাদের দেখাবো।
মায়ের পূজার জন্য মূর্তি আছেন,
দেখতে পাচ্ছেন ছাদের উপর দুটো মুরগি, ঠিক আছে। তো এখানে অনেকে মানত করে মোড়ক দান, মানে মোড়ক উৎসর্গ করে ঠাকুরের উদ্দেশ্যে, ঠিক আছে। জঙ্গলের এই দিকটা দেখুন পুরো জাল দিয়ে ঘেরা। রয়্যাল বেঙ্গল টাইগার মানে বাঘের আক্রমণ যাতে না হয় তাই জন্য এটা জাল দিয়ে ঘেরা। রাজুদা আসছে, কেমন লাগলো বলো তোমার? খুব ভালো লেগেছে। তো ফ্রেন্ডস, এইসব যে জায়গাগুলো দেখছেন এগুলো বাঘ পারাপার করে, পুরোটাই বাঘের জঙ্গল। গাছটা দেখছেন, এই গাছের আড়ালেই বাঘ লুকিয়ে থাকে বেশিরভাগ। তো ফ্রেন্ডস, এখন জঙ্গলের ভেতরটায় আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন। প্রচণ্ড গরমে গলা শুকিয়ে গেছে, জিভ শুকিয়ে গেছে, তাই এখন লেবু জল খাবো আমরা। এই দেখুন লেবু জল।
তাই তাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাবে।
আহ,
আছে কোনোভাবে বেরোন, এবারে দুটো দিয়ে দাও। পুজোর জন্য
তো ফ্রেন্ডস, অনেকে চান করছে এখানে, ঠিক আছে, চান করে তারপর পুজো দিচ্ছে। এখানে লাইন পড়েছে দেখুন, এই লাইন। ফ্রেন্ডস, আমরা জঙ্গলটা ঘুরলাম ও মায়ের দর্শন করলাম, ঠিক আছে, আপনাদেরও করালাম। প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে, তো আমরা চেষ্টা করছি এখান থেকে বেরিয়ে যাওয়ার, ঠিক। ফ্রেন্ডস, প্রচণ্ড লোক আসছে এবারে। আমরা সকাল সকাল এসেছিলাম, মায়ের পুজো দিয়ে আবার ফিরে যাচ্ছি। তো ফ্রেন্ডস, নৌকায় উঠে গেছি, ব্যাক করছি আমরা। ভাগ্যিস হাফ প্যান্ট পরে এসেছি, ফুল প্যান্ট চেঞ্জ করে এসেছিলাম। বাঘের মধ্যে ফ্রেন্ডস কি অবস্থা হয়েছে।
যাই হোক, ওইদিকে এখন প্রচণ্ড ভিড়, ঠিক আছে, কেন আমরা সকাল সকাল গেছি, একটু ফাঁকা ছিল। এখন তো প্রচুর মানুষের ভিড়, প্রচুর প্রচুর, হাজার হাজার মানুষের ভিড়। তো সামনে এখন দেখি কোথাও পুকুর টুকুর বা কল টল পেলে পা হাত পা ধুতে হবে। তো ফ্রেন্ডস, নদী পার করে চলে এলাম, অটোর কাছে যাবো আমরা, প্রায় 1 কিলোমিটার হাঁটতে হবে। আর শনিবার বাজার থেকে এখানে আসতে প্রায় 4-5 কিলোমিটার, অনেকটাই রাস্তা। মাখা আছে ওই দেখি, দেখো মাখাটা দেখো। ফ্রেন্ডস, বাড়ির জন্য একটু শপিং করছি এই দোকানটা থেকে। এই দেখুন কত সুন্দর,
হাতেরই, সব হাতেরই তৈরি,
সব হাতের তৈরি কাজ এগুলো। এই মেলাটা বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার দিনকে করে হয়। আর এখানকার যারা মানে গ্রামের যত মেয়েরা যাদের বিয়ে হয়ে গেছে তারা সবাই আজকের দিনে তাদের বাপের বাড়িতে আসে, এবং আশেপাশ থেকে বিভিন্ন জায়গা থেকেও লোকজন আসে, ঠিক আছে। হিন্দু মুসলমান সবাই এই মেলাটায় অংশগ্রহণ করে। ও বাবা। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেল নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।